Hey, what's up? Welcome back to another new video. It's a chotpoti house. This is popular chotpoti house. I am coming here. That's why I like it. I don't like chotpoti. I like puchka. So I came here. Hey everyone, welcome back to another new video. আশা করি সবাই ভালো আছেন। Good evening all of you. তো এই চলে আসছি চটপটি মামার চটপটি দোকানে। আসলে চটপটি খাবো না, ফুচকা খাবো। কারণটা হচ্ছে আমি চটপটি বেশি খাই না আর চটপটি পছন্দ করি, ফুচকা খাবো। আর এই দোকানে ফুচকা অনেক ভালো বানায়। একদিন নিয়েছি বাসার জন্য, তখন দেখছিলাম মোটামুটি ভালোই বানায়, মানে ওনার মেকিংটা ভালো। আর এখানে অনেক মানুষ মানে সিরিয়াল ধরে বসে থাকে শুধু চটপটি ফুচকা খাওয়ার জন্য। কারণ আমি যাই বসে রয়েছি প্রায় 10 থেকে 15 মিনিটের মতন, সিরিয়াল পাচ্ছি না। কারণ ওনার এখানে সিরিয়াল হচ্ছে মোটামুটি অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসে এই চটপটি ফুচকার জন্য বসে থাকে। কারণ এখানে দই ফুচকা চটপটি দেখা যাচ্ছে, দই এখানে দই ফুচকা চটপটি আলাদা আলাদা করে বিক্রি করা হয়। মানে তিনজন করার পরও মোটামুটি মানুষকে সার্ভিস দিতে মানে তারা হিমশিম খাচ্ছে। দেন অবশেষে আমার চটপটি ফুচকাটা দিয়েছে আমাকে। দীর্ঘ 15 মিনিট বসে থাকার পরে আমার মানে যে আমি যে ফুচকার জন্য বলছিলাম তারা ফুচকা দিচ্ছে, মানে তৈরি করতেছে, এখন দিতেছে। সাথে সাথে তার জন্য আবার ওই দই ফুচকা দিতেছে। মানে এখানে 4-5 জন একসাথে অর্ডার দিয়ে রাখে। অবশেষে আমারটা দিয়েছে আমাকে, কারণ আমি শুধু ফুচকার জন্য অর্ডার দিয়েছি, ফুচকা দিছি, ফুচকার জন্য অর্ডার দিয়েছি আর ফুচকা দিয়েছে আমাকে। তারপরে দেন শেষ খাওয়া দাওয়া শেষ করে বসে যায় না, কারণ এখানে সিরিয়াল ধরে মানুষ দাঁড়ায় থাকে বেশিরভাগ। See again next video next time. Good bye.